হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার খালাতো বোনের ছেলে জীবনের গায়ে হলুদ। তো সো গায়ে হলুদের যে ব্লগটা সেটা আপনাদের সাথে আমি শেয়ার করার জন্য এখন আমি গায়ে হলুদের সেন্টারে উপস্থিত আছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরান টাউন ধোলাইখালে চিস্তে সেন্টারে আজকে প্রোগ্রামটা হচ্ছে।
আমি সোজা এখন চলে যাচ্ছি সেন্টারের ভিতরে। দেখুন অলরেডি অনেকজন গেস্ট এসে পড়েছে। এখানে শারিফা শিপলু দাঁড়িয়ে আছে, মিলন ভাই, আমার বড় বোন রেনু আপা, নিশি, আমার ভাবি, ভাতিজি সবাই একসাথে হয়েছে আমরা, কারণ হলুদের মধ্যে সবাই একসাথে হব, আনন্দ করব। লাকি এখানে ওয়েট করছে, আমরা কথা বলছি। আর বর এখনো এসে পৌঁছায় নাই। সবাই যে যার মতো ছবি ক্লিক করছে, গল্প করছে। আর কিছুক্ষণের মধ্যেই হলুদ আরম্ভ হবে। ময়না ভাইয়া, ময়না ভাইয়ের ছেলে বসে আছে এখানে, আর দুই পিচি হাই বলছে। ওরা খুবই খুশি কারণ ওরা ডান্স পারফর্ম করবে। আর সবাই একসাথে আমরা ছবি ক্লিক করে নিচ্ছি এবং সবাই মিলে ভিডিও করে নিচ্ছি।
জামাইয়ের মা, আমার খালাতো বোন, সবাই আমার বোনের জন্য দোয়া করবেন যাতে ছেলের বউ নিয়ে ছেলেকে নিয়ে শান্তি থাকতে পারে। এ হচ্ছে আমার বড় বোন, এটা হলো আমার বড় বোন রেনু আপা, এটা হলো জ্যোৎস্না আপা। সবাই আমার বোনদের জন্য দোয়া করবেন। এই হচ্ছে আমার বড় খালার বড় মেয়ে হেনাপা। হেনাপার জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ ওনাকে বাঁচিয়ে রাখে, সুস্থ রাখে এবং আমার মেয়ে ছেলে বিয়েতে থাকতে পারে। হচ্ছে আমার ভাগ্নি, সুন্দরী ভাগ্নি সাইমা। এই হচ্ছে আমার আরেক ভাগ্নি লাকি, এটা হচ্ছে সোনিয়া। আর সবাই আমরা জীবনে হলুদ অ্যাটেন্ড করবো এবং আজকে অনেক মজা হবে। এ হচ্ছে পুচকি। সবাই আজকে আমরা একত্রিত হয়েছি, তাই একটা ব্লগ করে নিলাম। আর এই হচ্ছে আমার ভাগ্নি হেনাপার বড় মেয়ে সীমা। ও যেহেতু হজ করে আসছে তো অ্যারাবিয়ান লুক নিয়েছে। ওর লুকটা কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই যে মিলন ভাই, মিলন ভাই অ্যাটেন্ড করেছে, পরে নিয়েছে চাঁদের টুকরা।
এখানে লাকি, শরীফা, মানহা, মাহিরা সবাই চেয়ারে বসে আছে। আমরা সবাই এখন একসাথে হয়ে ছবি ক্লিক করব, তারপর খাওয়া দাওয়া করে আমরা নতুন বরকে হলুদ দিতে বসবো। আর সেই হলুদের ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। মাহিরাকে কোলে নিয়েছে, মাহিরা কথা বলছে ওর মার সাথে কি যেন। আর মানহা তো একদম ফিটফাট হয়ে আছে। মানহাকে মাশাআল্লাহ সুন্দর লাগছে, সবাইকে মাশাআল্লাহ সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর ওয়েল ড্রেস আপ করেছে। ভিউয়ার্স, এ হচ্ছে আমার মামাতো বোন নিশি এবং লুবনা, ওরাও এসেছে এই হলুদ অনুষ্ঠানের প্রোগ্রামে। আমরা একটা প্রোগ্রাম হলে সবাই ভাই বোন একসাথে হয়ে থাকি। আর মাহিরাকে কোলে নিয়ে যে দাঁড়িয়ে আছে তিনি হচ্ছে জুয়েল, আমার মামাতো ভাই জুয়েল। মাহিরা আর অন্যান্য বাচ্চাদেরকে প্রচুর আদর করে।
জীবন নতুন বর যার হলুদের প্রোগ্রামে আমরা আসছি, সবাই জীবনের জন্য দোয়া করবেন যাতে ওর সুন্দর জীবন, নতুন জীবন সুখের হয়।
লেডিস এন্ড জেন্টলম্যান, এখন ইন্নি ডান্স করবে। আপনারা একটু ধৈর্য সহকারে বসুন, যার যার আসনে বসুন, ফটোগ্রাফি বন্ধ করুন, ডান্স উপভোগ করুন। এখন সবার সামনে ইন্নি ডান্স করবে, ইন্নিকে উৎসাহিত করবেন হাততালি দিয়ে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ছোট্ট সুইট মেয়েটি ডান্স পারফর্ম করছে, গায়ে হলুদের ডান্স। খুব সুন্দরভাবে নেচেছে গানটা। হিন্দি এই গানটা নাচ সবাই মিলে দেখেছে, সবাই ছবি ক্লিক করছে, সবাই ভিডিও করছে এবং সবাই খুব এনজয় করছিল ওর নাচটা। এত সুন্দরভাবে রিহার্সাল করেছিল ও যে প্রত্যেকটা গানের স্টেপ খুব চমৎকারভাবে সে করেছে এবং নেচেছে এবং আরো অনেকগুলো গানের নাচ হয়েছিল গায়ে। এখন নতুন বর আসার আগে বরের টেবিল সাজানো হচ্ছে। দেখুন এক একটা ডেজার্ট, ফ্রুটস এবং কেক সবকিছু মিলিয়ে খুব চমৎকারভাবে সবাই এই বরের যে টেবিলটা আছে টেবিলের সামনে খুব সুন্দরভাবে ডেকোরেট করে ফেলেছে। দেখুন বরের ছবি, জীবনকে খুবই সুন্দর লাগছিল ছবিতে মাশাআল্লাহ। এখানে কালারিং কলা, পুডিং, কেক, কেক বানিয়েছিল বরের বড় বোন সোনিয়া। এখন নতুন বর এন্ট্রি করছে স্টেজে আর সবাই এখন ডান্স পারফর্ম করছে। হলুদে বরের এন্ট্রি ডান্স পারফর্ম, বরের ছোট ভাই বোনেরা, তারপর বরের ভাতিজি সবাই মিলে একসাথে হয়ে নাচছে। ভাবিরা খুবই এনজয় করছে এবং সবাই নেচে গেয়ে হাসি আনন্দে সবাই মাতামাতি হই হুল্লোড়। এত সুন্দর হয়েছিল প্রোগ্রামটা কি আর বলবো। যারা যারা উপস্থিত ছিল তারা তো খুবই এনজয় করেছে এই ডান্স পারফরমেন্স, আর তারা এত সুন্দরভাবে ডান্স করেছিল। আর সবার হলুদে যে ড্রেস আপ, খুবই সুন্দর ড্রেস আপ করেছিল তাদের হলুদ ড্রেস আপগুলো আর ভালো লেগেছে। এক একজনকে এক একটা ক্যাটাগরিতে পিচ্চিরা খুবই মজা করছে এবং আশেপাশে সবাই খুব এনজয় করছিল। এখন নতুন বর আসছে, দেখতে পাচ্ছেন নতুন বরকে মাশাআল্লাহ ভালো লাগছে। নতুন বর ভাই বন্ধু দুলাভাই সবার সাথে নেচে নেচে আসছে, স্টেজ পারফর্ম করছে আর সবাই তো খুবই খুশি। বর এখন সবাইকে সালাম দিয়ে বসে পড়লো।
এই হলো সীমা, আমার ভাগ্নি। সীমা কিছুদিন হলো হজ করে আসছে, তো সে চাচ্ছে যে হজের মধ্যেই থাকতে, মেকআপ অনুযায়ী সে ইসলাম ভিত্তিক। ওর জন্য দোয়া করবেন, আল্লাহ দান করুক। আর তোমার কেমন লাগছে আমাদের সাথে?
আমার এখানে এসে অনেক অনেক ভালো লাগতেছে। আমার মামাকে পেয়ে আরো
মামা না, আমি ভাগ্না, ও আমার বড়। আরে আমার ভাগ্না, আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
আমার সম্পর্কে কিছু বলুন।
আমার মামা অনেক ভালো।
সবাই এখন আমরা খেতে বসলাম, সবাই একই টেবিলে আমরা, আমি, লাকি, মানহা, মাহিরা, শিপু, শারিফা, বড় আপা সবাই একই টেবিলে। খাবার খুব ভালো ছিল, হলুদের খাবার, মুরগি রোস্ট করেছিল, ডিম ভুনা করেছিল, অসাম ছিল খাবার, সো টেস্টি, সো ইয়াম্মি। মিলন ভাইও আমাদের সাথে বসেছিল। এসে ডিজে প্রোগ্রাম হয়েছিল, সবাই দেখুন যে যার মতো ডিজেতে ডান্স করছে, লাইটিংস, ক্যামেরা, অ্যাকশন, ফুল মাস্তি।
সবাই খুব এনজয় করেছিলাম। আর আমি তো ভিডিও করতে ব্যস্ত, সবাইকে ভিডিও করলাম, সবার ডান্স ভিডিও করলাম এবং এত এনজয় করেছি। আর হলুদটা খুবই ভালো লেগেছে গাইজ। জীবনের হলুদে আমরা অনেক মজা করেছি। দেখতে পাচ্ছেন আমি রাউন্ড করে ভিডিও করছি, সবাই ডান্স করছে, আমরা সবাই উপভোগ করছিলাম সবার ডিজে ডান্স। ভালো কেটেছে এই হলুদের দিনটা। ডিজে ডান্স শেষ হওয়ার পরপরই আমরা বেরিয়ে পড়লাম সেন্টার থেকে। দেখুন মাহিরা, মানহা, রেনু আপা, লাকি, নিশি সবাই আমরা একসাথে বের হয়ে যাচ্ছি। হলুদের দিন, আজকের এই হলুদের রাতটা আমরা এত মজা করেছি, সবাই একসাথে হয়েছি অনেকদিন পর, ভাই বোন ভাগ্নি। আর আপনাদের কাছে আমার ব্লগটা কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।